আপনাদেরকে বক্তব্য আমি মসজিদে দিয়েছি। ক্লাব সম্পর্কে বা আপনাদের সমিতি সম্পর্কে আমার শুধু চারটা পাঁচটাই কথা। এক, নিজে অন্যায় করব না, আরেকজনকে করতে দিব না। দুই, নিজে মাদকদ্রব্য গ্রহণ করব না, আরেকজনকে করতে দিব না। তিন, নিজে মুরব্বী এবং বড় যারা রয়েছেন তাদেরকে সম্মান করব এবং ছোটদেরকে স্নেহ করব। চার, প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা সমিতির একটা নিজস্ব আইন ধারা এবং গতি নিয়ে চলে। সেই আইন ধারা এবং গতি মেনটেন এলাকার হরিণমারা এলাকার বিভিন্ন নিজের এলাকা যেহেতু উন্নয়নমূলক কার্যক্রমে বিনা পয়সায় আমরা অংশগ্রহণ করব। এটাই আমার পাঁচটা বিষয় ক্লাবের জন্য আমার বলা। আজকে আমি আমার শ্রদ্ধেয় বিট কর্মকর্তা এবং রেঞ্জার সাহেব এবং আপনারা দেখছেন সামনে উপবিষ্ট বন বিভাগের কর্মকর্তাদেরকে আমরা এখানে দেখেছি। আপনাদের পক্ষ থেকে আমি একটি কথা দেওয়ার জন্য, সেটা হচ্ছে আমরা আর পাহাড় কাটবো না, এই কথাটা তাদেরকে দেওয়ার জন্য আমি আসলে ওনাদেরকে অতিথি করে এনেছি। আমি কি ওনাদেরকে এই কথাটা দিতে পারবো যে আমরা আর পাহাড় কাটবো না? তো আমি আপনাদের পক্ষ থেকে রেঞ্জ কর্মকর্তাকে এই কথা দিলাম, আমরা আর পাহাড় কাটবো না এবং কাউকে কাটতেও দেব না। আজকে আপনারা এই গরমের জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। গাছ নাই, পাহাড় নাই, আমরা আয়।
তোমার সোরি গুলো পানি বাদা ফেলা নে, হ্যাঁ, তোমার গুলো পানি বাদা ফেলাই।
আয়।
তোমার সোরি গুলো পানি বাদা ফেলা নে, হ্যাঁ, তোমার গুলো পানি বাদা ফেলাই।